নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের সপ্তম শ্রেণী তথা ক্লাস 7-এর ছাত্রছাত্রীদের জন্য Roy & Martin Prashno Bichitra থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন তথা ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হও। আলোচনা শুরু করছি। 5 নম্বর model set Baruipur high school HS এবং সিহস আরজি হাই স্কুল HS, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রথম প্রশ্ন, পৃথিবী থেকে সূর্যের গড় দূরত্ব অপশান সিতে 15 কোটি কিলোমিটার। 2 নম্বরে পৃথিবীর আবর্তনের গতিবেগ সর্বাপেক্ষা বেশি, অপশান বিতে নিরক্ষীয় অঞ্চলে। 3 নম্বরে সৌর বছর ধরা হয়, অপশান এতে 365 দিনকে। 4 নম্বরে ভারতে প্রমাণ দ্রাঘিমার মান হল অপশান বিতে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। 5 নম্বরে এশিয়ার পীত নদী বলা হয় অপশান একে হোয়াংহো নদীকে। 6 নম্বরে বিশ্বের বৃহত্তম সামুদ্রিক তৈলখনি হল অপশান বিতে সাফানিয়া। এরপরে শুদ্ধ অশুদ্ধ লক্ষ্য করো কি রয়েছে। প্রথম প্রশ্ন, 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সর্বাপেক্ষা বেশি হয়, অশুদ্ধ। সঠিক উত্তরটি হলো 4 জুলাই। 2 নম্বরে লেনা নদী বৈকাল পর্বত থেকে উৎপত্তি লাভ করছে, শুদ্ধ। তারপর কি রয়েছে বাম স্তম্ভ ডান স্তম্ভ লক্ষ্য করো। কর্কটক্রান্তি রেখা বিতে 23.5 ডিগ্রি উত্তর, মকরক্রান্তি রেখা সিতে 23.5 ডিগ্রি দক্ষিণ, মূলমধ্য রেখা এতে 0 ডিগ্রি, উত্তর মেরুবিন্দু ডিতে 90 ডিগ্রি উত্তর। তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে রয়েছে মুক্তিবেগ কাকে বলে? কোনো বস্তু প্রতি সেকেন্ডে 1.2 কিমি গতিবেগে উপরের দিকে ধাবমান হলে তা পৃথিবীর মাধ্যাকর্ষণ কাটিয়ে মহাশূন্যে চলে যেতে পারে, একে মুক্তিবেগ বলে। ওই বস্তু পৃথিবীতে ফিরে না এসে মহাকাশে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকবে। যেমন কৃত্রিম উপগ্রহ, মহাকাশযান, রকেট এই মুক্তিবেগের সাহায্যে মহাকাশে পৌঁছায়।
2 নম্বরে অধিবর্ষ কি? উত্তর, সংজ্ঞা, ইংরেজি ক্যালেন্ডার অনুসারে যে বছরে ফেব্রুয়ারি মাসে 28 দিনের সঙ্গে একদিন যোগ করে বছরটিকে 366 দিনে ধরা করা হয় সেই বছরটিকে অধিবর্ষ বলা হয়। মিশরীয়রা প্রথম এই অধিবর্ষের হিসাব আবিষ্কার করেন। উদাহরণ লক্ষ্য করো, যেমন 1600, 2000 প্রভৃতি খ্রিস্টাব্দে অধিবর্ষ ছিল, কিন্তু 1800, 1900 খ্রিস্টাব্দ অধিবর্ষ ছিল না। 3 নম্বর প্রশ্ন, জিপিএস কি, এর ব্যবহার লেখো। জিপিএস এর পুরো নাম হলো গ্লোবাল পজিশনিং সিস্টেম। এর ব্যবহারগুলি হলো এই যে সঠিক অবস্থান নির্ণয়ের জন্য, যানবাহন সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য, প্রতিরক্ষামূলক কাজে এর ব্যবহার লক্ষ্য করা যায়। বুঝতে পেরেছ? অর্থাৎ এখান থেকে তোমরা এত পর্যন্ত লিখে দেবে। 4 নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরের জলবায়ু অঞ্চলে কী কী গাছ জন্মায়? লক্ষ্য করো, বৃক্ষসমূহ হচ্ছে কর্ক, ওক, চ্যাপারেল, ইউক্যালিপটাস প্রভৃতি চিরহরিৎ বৃক্ষ। এছাড়া ল্যাভেন্ডার, রোজমেরি, লরেল প্রভৃতি ঝোপ ও গুল্মজাতীয় উদ্ভিদ এবং জলপাই, আঙ্গুর, লেবু ইত্যাদি টকজাতীয় ফলের গাছ এখানে জন্মায়। 4-এর দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, অপসূর ও অনুসূর এর অবস্থান সম্পর্কে লেখো। পৃথিবীতে যেহেতু সূর্যকে এখান থেকে শুরু করবে, এতটা লেখো, পরের অংশটি দেখাচ্ছি। অনুসূর নিকট এই যে অবস্থান, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন 2 নম্বরে, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার চারটি করে বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো অক্ষরেখার বৈশিষ্ট্য, এই যে এখান থেকে শুরু করবে, বৈশিষ্ট্য এত দূর পর্যন্ত লিখবে, যে কোনো চারটি বৈশিষ্ট্য লিখতে বলেছে, আরও দেখাচ্ছি, দেখে নাও, বুঝতে পেরেছ? এবার দ্রাঘিমা রেখার চারটি বৈশিষ্ট্য দেখে নাও। এই যে বিস্তার এখান থেকে শুরু করবে, আকৃতি ও দৈর্ঘ্য, মান, কণিক যোগফল, প্রকৃতি, অক্ষরেখা সম্পর্ক অনেকগুলো দেখলাম, এর মধ্যে যে কোনো চারটি তোমরা লিখে নেবে। ওকে। 3-এর দাগে এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে প্রায়ই বন্যা হয় কেন? এশিয়ার উত্তর বাহিনী নদীগুলিতে ওদের মধ্যে এখান থেকে শুরু করবে, উত্তরটা দেখে নাও। শরৎকালে এই দুবার নদীগুলোতে, এই যে শুরুতে অর্থাৎ শরৎকালে এই দুবার নদীগুলোতে বন্যা হয়, এত পর্যন্ত লিখবে। 5-এর দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দাও যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, মহাবিষুব ও জলবিষুব বলতে কি বোঝো? এই যে মহাবিষুব দেওয়া আছে 21শে মার্চ এখান থেকে শুরু করবে, লম্বাভাবে পড়ে এত পর্যন্ত লিখবে, এটা হচ্ছে মহাবিষুব। এরপর জলবিষুব দেখাচ্ছি, লক্ষ্য করো, এই যে জলবিষুব 23শে সেপ্টেম্বর থেকে শুরু করবে, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? এবার রবি মার্ক কি, এই প্রশ্ন উত্তরটা লক্ষ্য করো। পৃথিবী এখান থেকে শুরু করবে, পৃথিবী তার উপবৃত্তাকার এখান থেকে শুরু করো, আপাত গতিপথকে রবিমার্গ বলে, এত পর্যন্ত লিখবে। 2 নম্বর প্রশ্ন, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলি কি কি? ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য এখান থেকে লেখা শুরু করো। এই বৈশিষ্ট্য 1, 2, 3, আবহাওয়া ঝলমলে দেখা যায়, এত পর্যন্ত লেখো। পরের প্রশ্ন, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদগুলি কি কি? যে নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের স্বাভাবিক উদ্ভিদগুলি হলো আবলুস, mahogany, rosewood, rubber, iron wood, cocoa, cinchona ইত্যাদি। 3 নম্বরে, এশিয়ার পামির গ্রন্থি থেকে নির্গত পূর্ব ও পশ্চিমে পর্বতগুলির নাম লেখো। এই যে পামির গ্রন্থি থেকে পূর্ব দিকে যে সমস্ত পর্বতমালা বেরিয়েছে সেগুলি হলো হিমালয়, লাদাখ ও কারাকোরাম পর্বত। বুঝতে পেরেছ? এটা হচ্ছে পূর্ব দিকে। আর পশ্চিম দিকে যে দুটি পর্বত বেরিয়েছে, এই লক্ষ্য করো, এই যে পামির গ্রন্থি থেকে পশ্চিম দিকে বিস্তৃত পর্বতগুলি হলো সুলেমান ও হিন্দুকুশ পর্বত। বুঝতে পেরেছো কোন কোন পর্বতগুলি বেরিয়েছে? পরের প্রশ্ন, ইয়াংসি নদীর অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি লেখো। এই যে ইয়াংসি নদী অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি হলো, এখান থেকে শুরু করো, পরপর লিখে নেবে, বুঝতে পেরেছ? খনিজ সম্পদের প্রাচুর্য, শিল্পের উন্নতি, বন্দরের সান্নিধ্য, উন্নত পরিকাঠামো, ঘন জনবসতি, দ্রব্যের চাহিদা যথেষ্টই বর্তমান, এতদূর লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।